Gomoti district, the booklet for the South district is open. We acknowledge our reverence for wisdom and knowledge by watering of potted plants. I would like to request our chief the unfolding of the report. It's the time for a welcome address, and it will be delivered by our respected director, sir, Director.
And Land Use Planning নাগপুরের তত্ত্বাবধানে আজকে কৃষি বিভাগের উদ্যোগে এবং তুলে ধরবেন এবং এই জন্য আজকের যে রিসোর্স ইনভেন্টরি সেটা ব্যস্ততার মধ্যেও আমাদের সামনে উপস্থিত হয়েছেন, এই জন্য আমি স্যারকে
আমাদের কিন্তু এটা, those who are scientist, at the present moment আমাদের সয়েল কিন্তু এমনি ভালো। At present total productivity rate regarding paddy, Punjab is highest, 4340 kg per hectare. Second is Haryana, third is Tamil Nadu, Telangana is fourth, Andhra is fifth, we are sixth position. আমাদের প্রোডাক্টিভিটি রেট 3299, এটা খুব ভালো সাইন। তাহলে আমাদের জমি যেহেতু কম, তাহলে আমরা চাইব সমস্ত সায়েন্টিফিক ওয়েতে এবং মাটির গুণমান পরীক্ষা করে যে মাটিতে যে ফসলটা করা দরকার, অর্থাৎ আমরা অ্যাট প্রেজেন্ট আমরা খাদ্যশস্য স্বয়ম্ভর রয়েছি সাউথ, গোমতী অ্যান্ড সিপাহীজলা এবং আমাদের খোয়াই এবং ধলাই, এটা মাত্র 4000 metric ton shortage এবং ঊনকোটি 12,000 শর্টেজ। তো সুতরাং ওই জায়গায় আমাদের যাতে এবং ওয়েস্ট এবং নর্থে একটু প্রবলেম আছে, কিন্তু এই দুটো জায়গায় আমরা তিনটা ডিস্ট্রিক্টে আমরা ইচ্ছা করলে আমরা খাদ্য স্বয়ম্ভর হওয়ার মতো সম্ভাবনা রয়েছে। এবং যেটা বলছে সয়েলটা ভালো করে টেস্ট করতে হবে, যেটা করছে ওনারা, সেটাকে একটু, এবং সবগুলি বিজ্ঞান ভিত্তিক চাষ করতে হবে। আমাদের ডিপার্টমেন্টের top to bottom সমস্ত অফিসাররা ভীষণ পজিটিভ এবং আমরা চাই আগামী দিনে খাদ্য স্বয়ম্ভর হওয়ার জন্য যা যা প্রচেষ্টা, এবং not only this, আমার কাছে একটা ডাটা আছে যে আপনারা শুনলে খুশি হবেন, যে দেখা যাচ্ছে arecanut, Tripura is the second position productivity rate, Arunachal is first, second Tripura. এটা একটা সিম, আমরা যে সিম খাই, Jammu Kashmir first position, second Tripura. Cauliflower, matar, tomato and jackfruit, এটা আমরা ফোর্থ পজিশন ইন্ডিয়াতে। সুতরাং আমাদের প্রোডাক্টিভিটি রেট ভালো, কিন্তু এটাকে আরও বেশি কিভাবে কি করা যায় এবং বিজ্ঞানভিত্তিক চাষের মাধ্যমে এবং মাটিকে পরীক্ষা, মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা আমাদের দরকার। এবং আমরা এই ICAR, NBSS and LUP সংস্থার সাথে আমরা, এটা যদিও হেডকোয়ার্টার কলকাতা মোস্ট প্রবাবলি, আচ্ছা, নাগপুর, ওনাদের সাথে আমরা একটা এমওইউ করেছি। বাকি ডিস্ট্রিক্টগুলি ওনাদের সাথে কথা বলে কিভাবে করা যায় এটা করবেন। এবং আমি বলবো, যারা আজকে দক্ষিণ tripura এবং গোমতী জেলা একটা রিপোর্ট আমরা পেয়েছি, আর এটা রিপোর্ট শর্টলি বোধহয় প্লেস করা হবে, কিন্তু অলরেডি সার্ভে হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, সাংবাদিক বন্ধুরা এখানে আছেন, যে এটা এরকম নয়, প্রতিটি গ্রাম থেকে সয়েল কালেকশন করা হয়েছে, প্রতিটি গ্রাম থেকে almost soil collection করা হয়েছে, সর্বস্তরের যত ধরনের আছে সেখান থেকে করেই কিন্তু আমাদের এই সার্ভেটা করেছে। সুতরাং এটা আগামী দিনে আরও বাকি তিনটা ডিস্ট্রিক্টের মধ্যে যেন আমরা করতে পারি। আমরা জানেন যে আমরা যদিও এটা খুব গুরুত্বপূর্ণ soil health card, আমরা আগে কিন্তু soil health card, আমি যখন ছোট ছিলাম, আমরা কৃষির সাথে যখন যুক্ত ছিলাম, তখন আমরা এইসব কোন জমির কী আছে আমার দরকার নেই, আমার কথা হলো প্রোডাকশন হতো সব কিছু, এরপরে যা ইচ্ছা হোক আমরা জানি না। কিন্তু এখন প্রশ্ন উঠেছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, জমিকে নষ্ট করলে হবে না, জমিকে আগের মতো জায়গায় নিতে হবে এবং সেই জায়গাটা সবসময় যেন একই জায়গায় থাকে, সেই জন্য জমিটাকে সেভাবে আমরা দেখতে হবে। এবং আমরা soil health card আমাদের দেশের প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছে। আপনারা জানেন আমাদের রাজ্যে 4,72,000 কৃষক, যদি তারা ভালো করে, আমরা কৃষকদের সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছি, গ্রাম গরিব কৃষক, এটা হলো আমাদের প্রায়োরিটি সেক্টর, আমরা ওদেরকে প্রায়োরিটি দিচ্ছি, কারণ তাদেরকে অন্নদাতা বলি আমরা। ওরা যদি প্রোডাকশন না করে তাহলে 42 লক্ষ মানুষ কি খাবে? সেরকম দেশের মধ্যে 20 কোটি কৃষক আছে, 140 কোটি মানুষ, তারা খাদ্য যোগান দেয়, তাদের মাইনাস করে কিছু চিন্তা করা যায় না। সেজন্য কেন্দ্রীয় সরকার, দেশের প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে কৃষকদের এবং প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে হবে। এই যে সয়েলটা, প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে হবে। আমার শরীরে যা আছে এই জিনিসটা প্রকৃতি থেকে, এই কাঠ সব প্রকৃতি থেকে, আমার এই কাগজ প্রকৃতি, ঘড়ি প্রকৃতি, শার্ট প্যান্ট যা আছে সব প্রকৃতি। আপনি কিচ্ছু নিয়ে আসেননি, সব প্রকৃতিকে। সেই জন্য আমরা এই দেশের মাটিকে ভারত মাতা বলি। সব কিছু দিয়েছে, আপনি কিচ্ছু আনেননি। ওটাকে আগামী প্রজন্মের জন্য বাঁচিয়ে রাখতে হবে। সাস্টেনেবল ডেভেলপমেন্ট, মাটির যেন ক্ষতি না হয়, মাটির কোথায় ত্রুটি আছে সে জায়গায় তাকে পরীক্ষা করতে হবে। তো আমি অনুরোধ করবো, এখানে আমাদের ওনারা আবার আজকে যাওয়ার জন্য আছে, তো আমি সবাইকে বলবো আমরা এই বইটাকে যেমন রাখবো বা করবো, কিন্তু সাথে সাথে একটা ওয়ার্কশপেরও, এরকম না, এই যে আমি তো চাইছি আমাদের যারা ভীষণ ইয়াং ছেলেমেয়েরা নতুন করে চাকরি পেয়েছে, ওরা আরও বেশি interested to ask any many questions. সুতরাং একদম ডিস্ট্রিক্ট ওয়াইজ দরকার হলে 8টা ওয়ার্কশপ হবে, কী হবে, 8টা ওয়ার্কশপ হবে, এটার জন্য যা যা করতে হবে করবেন, এগুলি অ্যারেঞ্জমেন্ট করুন, যাতে আমাদের যারা বর্তমান অফিসিয়ালস আছে তারা যেন আগামী দিনে ঠিক। আমরা কিন্তু অনেক 47.42% GSDP from primary sector, that is agri allied sector. তো আগামী দিনে আমাদের কৃষি দপ্তরের যারা এক্সপার্ট রয়েছেন এখানে, আমি জানি তারা ভীষণ পজিটিভ, এবং এইটা নিয়েই আমরা একটা টিম হিসাবে কাজ করি। আপনারা যারা সায়েন্টিস্ট এসছেন, আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। Time to time will disturb you so that you can advise us how to proceed in future. সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার। কিন্তু আগের মতো দেশ নেই। 81 কোটি মানুষকে ফ্রি চাল দিচ্ছে। আমরা বলতে পারেন ফ্রি চাল তো ভালো না, এটা আমি বলছি না। হিউজ প্রোডাকশন হচ্ছে বলেই প্রধানমন্ত্রী দিতে পারছে। এটাকে এই সাইডে নেগেটিভ মাইন্ডে দেখবেন না, পজিটিভ মাইন্ডে দেখতে হবে। আগে যখন ছোট ছিলাম আমি, আগে কোথা থেকে চাল আসতো? বিদেশ থেকে আসতো। আমাদের প্রধানমন্ত্রীরা গিয়ে দাঁড়িয়ে থাকতো, আমাকে কিছু চাল দিন, আমাকে গম দিন। আজকে আমরা ধানের second highest in the world. সুতরাং প্রোডাকশনটা আমাদের এই জায়গায় নিতে হবে এবং আমরা সেরকমভাবে চিন্তা করছি। আজকে আমাদের রাজ্যে 24,76,000 মানুষ ফ্রি চাল পাচ্ছে 5 কেজি করে মাথা পিছু। It is important. তো আমরা এই আমাদের মেইন জায়গা হলো আত্মনির্ভর হতে হবে। দেশের প্রধানমন্ত্রী বলছে এক ভারত শ্রেষ্ঠ ভারত। আপনারা আজকে ভারত যেভাবে এগুচ্ছে, এটা আপনারা আশ্চর্য হয়ে যাবেন। যদি আমরা অর্থনৈতিক ক্ষেত্রে আমরা ফিফথ পজিশন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দায়িত্ব নেওয়ার পর আগে ছিল 11 position, now it is fifth position. আমাদের উপরে কারা কারা আছে? America, China, Japan, Germany, বাকি 5 নম্বরে আমরা।
Economy. কিন্তু লাস্ট 2 ইয়ার্স দেখুন, growth rate of the GDP, India last ইয়ারে 8.2%, China 5.2%, America 2.5%, Russia 3.6%। মানে আমরা ওয়ার্ল্ডে গ্রোথ রেটে 8.2% India. This year 24-25 provisional 7%, China 5%, America 2.6% and Russia 3.2%। অর্থাৎ যদি এরকম চলতে থাকে, ইন্ডিয়া 2030-এর মধ্যে হয়ে যাবে সেকেন্ড পজিশন ওয়ার্ল্ডে। আজকে এইভাবে আমাদের দেশ এগোচ্ছে। সুতরাং আমাদের আরও দায়িত্ব নিতে হবে। দেশের প্রধানমন্ত্রী বলছে, যদি দেওয়ালির আগে বলছে, যদি প্রধানমন্ত্রী তো বলছে না, বিজ্ঞানীরা বলছে বলে প্রধানমন্ত্রী বলছে, এক্সপার্টরা বলছে বলে প্রধানমন্ত্রী বলছে। আমি নিজের থেকে বলতে পারবো না কিছু, সবগুলি আমাদের এক্সপার্টরা রয়েছে। আজকে বলছে 90 দিন যদি কোনো বিদেশের জিনিস আমরা ব্যবহার না করি, তাহলে 90 দিন আমরা, এবং এই 90 দিনে যদি আমরা শুধু দেশের জিনিস ইউজ করি, পারচেজ করি, তাহলে আমরা সেকেন্ড পজিশন হয়ে যাব 90 দিনে। এই জায়গায় মাথায় রাখতে হবে। আজকে দেশ আজকে ঈর্ষান্বিত, বিভিন্ন দেশগুলি ঈর্ষান্বিত। আজকে প্রধানমন্ত্রীর মোদিজির বিদেশ নীতির কারণে দ্রুত এগোচ্ছে দেশ, আর্থিক স্থিতিশীলতা রয়েছে। সুতরাং সবাইকে বলবো, আমরা কৃষিকে আরও বেশি এগিয়ে নিতে হবে। যদিও আমাদের জমির পরিমাণ, কৃষি জমির পরিমাণ কম, কিন্তু যতটুকু পরিমাণ জমি আছে এগুলিকে এবং মাটি সবথেকে গুরুত্ব দিতে হবে। যে মাটিতে যে ফসল বেশি হবে, বিজ্ঞানীদের সাথে আলোচনা করে ওই ফসলে আমরা করা, যেমন ভালো ভালো ফসল। আমারও প্রশ্ন ছিল যে একটা জিনিস শুনলাম আজকে যে রাবার বোধহয় ক্লাইমেটের ওনারা বলতে না, মাটিরটা বলতে পারবে। বলছে যে রাবার লাগানোর ফলে কি বলছেন, কি বৃদ্ধি হচ্ছে? Organic carbon, that is the positive side. তো একটার সাথে একটা জড়িত আছে, সুতরাং এটা একটা ভালো দিক। সুতরাং আগামী দিনে আমাদের দেখতে হবে, পাম অয়েল আমরা গুরুত্ব দিচ্ছি, আমাদের হর্টিকালচারের ডাইরেক্টর রয়েছে, পাম অয়েলের কোনো অসুবিধা আছে কিনা সেটাও আমাদের বলবেন। আমাদের সয়েল পাম অয়েলের জন্য বেটার কিনা, এটাও আপনারা নিশ্চয়ই রিপোর্টে আসবে, সেটা এগুলো লক্ষ্য রাখতে হবে। আগামী দিনে আমরা যেন ত্রিপুরাকে, আমরা আমাদের স্টেটও আমরা মনে করবেন আমাদের ছোট্ট স্টেট tripura, আপনারা জানেন যে বিজ্ঞানীদের বলছি, আপনারা জেনে রাখুন, আমাদের গ্রোথ রেট স্টেটের, ছোট্ট state, small state, At present GDP growth rate, GSDP growth rate, স্টেটের ক্ষেত্রে জিএসডিপি বলে, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, কেরালা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, রাজস্থান, উড়িষ্যা, পাঞ্জাব, রাজস্থান, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, উত্তরাখণ্ড, দিল্লি, মেঘালয়, জম্মু কাশ্মীর, এই স্টেটগুলির থেকে গ্রোথ রেট অফ জিএসডিপি আমরা বেশি, 14.21%। সুতরাং এভাবে আমরা এগোচ্ছি। সুতরাং এবং এক্ষেত্রে
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.